নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আপনারা এই সুন্দর মায়াবী পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, আপনাদের জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা। তাই তো বন্ধুরা, আপনাদের কাছে বারে বারে আমার ছুটে আসা। আর প্রিয় বন্ধুরা, আজকে যে কথাটা আমি শেয়ার করতে আপনাদের কাছে এসেছি সেটি হলো, যখন কোনো ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করে কেমন আছো, এই প্রশ্নের উত্তরে কিন্তু বন্ধুরা আমি বলে ফেলি ভালো আছি। অথচ দেখা যায় প্রত্যেকটা মানুষের কোনো না কোনো সমস্যা আছে। ধরুন কারোর কিডনির সমস্যা, কারোর হার্টের সমস্যা, কারোর নার্ভের সমস্যা, কারোর হতে পারে পারিবারিক সমস্যা, কারোর অর্থনৈতিক সমস্যা। এই রকম শত সমস্যার মধ্যেও যখন কেউ জিজ্ঞাসা করে কেমন আছো, আমি কিন্তু বন্ধুরা বলে ফেলি ভালো আছি। কারণ এই বিশাল পৃথিবীতে কত শত মানুষ আছে যাদের মুখে কিন্তু বন্ধুরা দিনে এক মুঠো ভাত পর্যন্ত যায় না, কারোর অঙ্গে লজ্জা নিবারণের জন্য কিন্তু বন্ধুরা একটু বস্ত্র পর্যন্ত নেই, কারোর দুটো হাত নেই, কারোর দুটো পা নেই, কারোর দুটো চোখ নেই, কারোর কিডনি খারাপ হয়ে গেছে, সেটি ঠিক করার জন্য অনবরত তার ডায়ালিসিস চলছে, কারোর শরীরে ক্যান্সার মারণ রোগ বাসা বেঁধেছে, কেমোথেরাপি করতে করতে বাঁচার জন্য সে চেষ্টা করছে। এই রকম অনেক অনেক সমস্যা আছে। কারোর ধরুন ব্রেন স্ট্রোক হয়ে গেছে, ব্রেনে কাজ করছে না, কারোর নর্মাল স্ট্রোক হয়ে হাত পা অসাড় হয়ে বিছানায় পড়ে আছে। এইভাবে যে চলছে তাদের জীবনযাত্রা। আর এত শত যন্ত্রণার মধ্যেও যখন কেউ বলে কেমন আছো, আমি বলি ভালো আছি। কারণ এই সমস্ত অসহায় মানুষের সান্নিধ্যে এসে আমি তাদের জীবন যন্ত্রণাকে উপভোগ করেছি। আর তার জন্য আমাকে কেউ যখন জিজ্ঞাসা করে কেমন আছো, আর আমি প্রত্যুত্তরে বলে ফেলি ভালো আছি। কেননা আমি এই সমস্ত অসহায় মানুষের থেকে তো বন্ধুরা ভালো আছি। তাই তো কোনো ব্যক্তি যখন বলে কেমন আছো, শত যন্ত্রণার মধ্যেও কিন্তু বন্ধুরা আমি বলি ভালো আছি। আপনাদের যদি কেউ জিজ্ঞাসা করে আপনারা কি বলেন, কমেন্টে জানাবেন। আর সর্বদা সবসময় ভালো থাকবেন। Tata, bye bye.